Global Bangla টাইমসের রাতের বুলেটিনে আপনাদের স্বাগত। আজ সারাদিনের প্রধান খবরগুলো সংক্ষেপে তুলে ধরছি। বিস্তারিত জানতে চোখ রাখুন গ্লোবাল বাংলা টাইমসে। আন্তর্জাতিক সংবাদ। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা অব্যাহত, বহু হতাহতের আশঙ্কা। ইরান ও ইউরোপীয় দেশগুলোর মধ্যে তুরস্কের আঙ্কারায় পরমাণু আলোচনা অনুষ্ঠিত। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে বন্দি বিনিময় নিয়ে আলোচনা হয়েছে এবং উভয় পক্ষ আলোচনা চালিয়ে যেতে সম্মত হয়েছে। যুক্তরাষ্ট্রের সাথে সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক জোরদার হচ্ছে, বিশেষত কৃত্রিম বুদ্ধিমত্তা (AI) খাতে। ভারতের শুল্ক মকুবের প্রস্তাব নিয়ে আলোচনা চলছে বলে জানালেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তবে এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। যুক্তরাষ্ট্র তুরস্কের কাছে ২৬০০ কোটি টাকার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র বিক্রির ঘোষণা করেছে। অ্যাপল ভারতে তাদের পণ্য উৎপাদন করবে না বলে টিম কুককে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ গাজায় ইসরায়েলি বোমাবর্ষণে অন্তত ৫৪ জন নিহত হয়েছেন। রুশ-ইউক্রেন যুদ্ধবিরতি আলোচনায় পুতিনের অংশগ্রহণ না করার কারণ ব্যাখ্যা করেছেন ট্রাম্প। বিমানবন্দরের ব্যবস্থাপনায় এখনও পাকিস্থানপন্থী একটি তুর্কি সংস্থা থাকায় নিরাপত্তা ঝুঁকি নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। সামাজিক মাধ্যমে লাইভ চলাকালীন এক নেট প্রভাবীকে গুলি করে হত্যা করা হয়েছে। দেশীয়।